আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আবারও আস ফিরে আসলাম আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও শেয়ার করার জন্য। তো আমি আজকে আমের পুডিং বানাবো, জন্য দুটি আম খোসা ছাড়িয়ে রসটা বের করে নিলাম। এখন রসটাকে সুন্দর করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিব, যাতে আমের ভিতরে কোনো আঁশ না থাকে। আমের আঁশটাকে আলাদা করে দিব ছেঁকে। এটা দেখুন কত আঁশ বেরোচ্ছে আম থেকে। তো আমের রসটা যদি সহই করেন তাহলে খেতে ভালো লাগবে না, মুখের ভেতরে আঁশের মতো বাজবে। এই জন্য আঁশটাকে ছেঁকে আলাদা করে দিতে হবে। তো দেখুন আমার রসটা বের করা হয়ে গেছে। তো এখন আমি আঁশটা ফেলে দিব। এরপরে এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এরপর আমি এক কাপের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। এরপর আমি এখানে আগার আগার পাউডার দিয়ে দিলাম। আর কি দেড় চামচের মতো হয়েছে, যে তোমার একটু আগেই পড়ে গেছে আমের ভিতরে, তো সব মিলে দেড় চামচের মতো হবে। এরপর আমি আমটাকে নিভানো চুলায় ঠান্ডা অবস্থায় আগার আগার পাউডারটা মিশিয়ে নিব। এরপর আমি চুলার জালটা ধরাবো। এরপর আমি জাল করে নিব, জাল করে একটু ঘন করে নিব। তো এই তো আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এখন নামিয়ে আমি যে বাটিতে পুডিং বানাবো সেই বাটিতে ঢেলে নিলাম। তো এখন আমি দুটোটা একটু নর্মাল ফ্রিজে রাখবো দশ পনেরো মিনিটের জন্য, তাহলে এটা জমে যাবে। তো আমি এই ফাঁকে আরেকটা প্যানে দুধ বসিয়ে দিলাম, লিকুইড দুধ। তো এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিব। এরপর এক কাপ চিনি দিলাম। এরপর সামান্য পরিমাণ লবণও দিব। আর লবণটা আপনাদের ইচ্ছা মতো দিবেন, যদি ভালো লাগে দিবেন, না হলে স্কিপ করবেন। আর চিনিটা স্বাদ মতো ব্যবহার করবেন। এখানেও আগার আগার পাউডার দিতে হবে। আমি এখানে আগার আগার পাউডার দিয়ে দিলাম দুই চামচের মতো। দুধ আমার একটু বেশি আছে।
আর এখানে প্রায় আধা লিটারের মতো দুধ আছে। তো আমি দুই চামচের মতো আগার আগার পাউডার ভালোভাবে নর্মাল দুধে মিশিয়ে নেব। এরপরে চুলাটা জ্বালিয়ে দুই তিনটা বলক আসলেই নামিয়ে নেব। তো যতক্ষণ পর্যন্ত বলক না উঠবে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে, কি নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচ দিয়ে লেগে যেতে যেতে পারে। তো এই ফাঁকে আমি জেলিটা বের করে নিলাম। এখন আমি টুকরো টুকরো করে কেটে নিব। তো আমি এখানে আরেকটা আম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, কাঁচা আম। আমি এখানে দুই আইটেমের বানাবো। এখানে আমি কাঁচা আম টুকরো টুকরো করে কেটে বাটিতে রেখে দিয়েছি। এখন পুটিনের যে দুধটা ছিল সেটা ঢেলে দিলাম। আপনারাও এরকমভাবে দুই আইটেমের বানিয়ে খেতে পারেন, একটা কাঁচা আমের আর একটা আম আগার আগার পাউডার দিয়ে জেলি তৈরি করে। এক দুধের পুটিন দিয়েই দুই আইটেমের পুটিন বানানো যায়, একটা কাঁচা আমের আর একটা জাল করা আমের। তো হয়ে গেছে। এই যে এই বক্সে ঢাললাম, এই বক্সের ভিতরে আপনার জাল করা জেলি আছে, তো এটার ভিতরে পুটিন দিয়ে দিলাম। এরপর আমি এক ঘন্টার মতো পরে আসলাম কাটার জন্য। এক ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে। তো আমার পুটিনটা জমে গেছে। তো এখন আমি কেটে দেখাচ্ছি। তো অন্য আরেকটা প্লেট নিয়ে এরপরে উপর করে ঢেলে ঢেলে দিতে হবে। দেখুন আমারটা কি সুন্দর হয়েছে।
তো যেহেতু এটা একটু কাঁচা আমের, এই জন্য একটু ই হবে, অতটা জমাট বাঁধবে না। কাঁচা আমেরটা অত একটা জমাট বাঁধে না। আর এখন যেটা দেখাচ্ছি এটা হলো জেলির। জেলিরটা ভালোই হয়েছে। তো দেখুন জেলিরটা কত সুন্দর হয়েছে, একদম অনেক সুন্দর হয়ে চাকা চাকা হয়েছে। তো আপনারা ওইভাবে আমের আমের সিজনে আম দিয়ে রেসিপি বানিয়ে খাবেন, পুটিন বলেন বা আম দিয়ে।